শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। রূপকথা নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। এখন বাজে সকাল ছটা। গতকাল রাত থেকে শুরু হয়েছিল ঝমঝমিয়ে বৃষ্টি, যে কারণে সকালে উঠেই আগে আমি চলে এসেছি ছাদে। দেখলাম গাছের গোড়াগুলোতে জল জমে একেবারে যা তাই অবস্থা। আর কিছু কিছু গাছ জানেন তো পচে গিয়েছে আর মরেও গেছে কিছু কিছু গাছ। ভাবছি ওই গাছগুলো তুলে এই গরম পড়াতে কিছু জবা ফুল গাছ লাগাবো। একেবারে ওপরে এসছি যখন, ভাবলাম ওপরের দরজা জানালা এগুলোকে খুলে রাখি। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালোই লাগছে। আজকে রান্না বান্নাটাও একটু চাপের আছে, তবে আজকে না ঘরের প্রচুর কাজ আছে জানেন তো। আপনারা অনেকেই বলেন যে দিদি আপনি একা হাতে এত কিছু কাজ করেন, আপনার কষ্ট হয় না? না গো, আমার একদমই কষ্ট হয় না। কারণ এই সংসারটাকে আমি এতটা ভালোবাসি যে সংসারের প্রত্যেকটা জিনিস আমার খুব পছন্দের। সেই জন্য সেইগুলোকে নিয়ে Cleaning বলো, নাড়াচাড়া বলো করতে আমার ভীষণ ভালো লাগে। আর আমাদের বাড়ির নতুন দুটো সদস্য এই যে, কি সুন্দর বলুন, এই দুটো হচ্ছে লাভ বার্ডস আর টিয়া পাখির মতন অনেকটা। ঠোঁটগুলো কি শক্ত জানেন তো, একদম তো ধরার সময় কামড়েই দিয়েছে মাম্মামের বাবার হাতে, আর রক্তও বার হয়ে গেছে। কি সুন্দর লাগে জানেন তো, ওরা যখন কিচিরমিচির করে ডাকে, ওদেরকে খাবার দেওয়া, জল দেওয়া, এগুলো করতে আমার ভীষণ ভালো লাগে জানেন তো। আর এই যে গাছগুলোকে সমানভাবে রাখলাম, এই জায়গায় দু ঘন্টা রোদ পাবে, তারপরে আবার সরিয়ে দেবো। মাম্মামের নেস্টামটা ফুরিয়ে গেছিলো, তারপর থেকে আর মাম্মামকে নেস্টাম খাওয়াই না। এখন খাওয়াই মাম্মামকে কেশর বাদাম দিয়ে হরলিক্সটা। এটা দুই থেকে আড়াই বছরের পর থেকে শুরু করলেই কিন্তু হবে। তারপরে কিছু বাদাম ছাড়িয়ে নিলাম, আমি দুটো খেলাম, মাম্মামের বাবাকে দুটো দিলাম। তারপরে এখানে চা বসিয়ে দিচ্ছি। মাম্মামের বাবা খুব একটা চা খেতে পছন্দ করে না, তবে আমি, আমার শাশুড়ি মা আর জ্যাঠা শ্বশুর, আমরা তিনজন কিন্তু বাড়িতে চা খাই। আমার তো সকাল আর সন্ধ্যে চা ছাড়া একদমই চলে না। আর এখানে মাম্মাম ব্রাশ করছে, এই অভ্যেসগুলো ওকে একটু একটু করে শেখাচ্ছি। ব্রাশ করা, একা একা টয়লেট করা, এই জিনিসগুলো ও যত ছোটো থেকে শিখে যাবে ততই কিন্তু ভালো। এগুলো কিন্তু এক একটা গুড হ্যাবিট। তারপরে মাম্মামকে দুধটা খাইয়ে দিলাম। ও জানেন তো এখন একা একা ভাত তুলেও খেতে শিখে গেছে, তবে ওই বাটিতে করে অল্প করে ভাত দেই, ও দেখি একা একাই ভাতটা খেয়ে নেয়।
গেছিলাম একটু দোকানে কিছু জিনিসপত্র আনার জন্য, আর আজকে একটু চিকেনও এনেছি জানেন তো, সেজন্য ভাবলাম বাইরে গেছিলাম যখন একেবারে স্নান করে তারপরে রান্নাঘরে ঢুকবো। আমি গিয়েছিলাম দোকানে, তারপর ওখান থেকে বৌদির বাড়ি গিয়েছিলাম, মানে আমি যেখানে আমার সমস্ত জামা কাপড় সেলাই করতে দিই, তো সেখানে গিয়েও দু পাঁচ মিনিট দেরি হয়ে গেল। বাড়িতে এসে দেখলাম শাশুড়ি মা লুচি আর কুমড়ো আলুর তরকারি করেছে। ব্রেকফাস্টটা সেরে নিয়ে আগে ভাবলাম ঘর বাড়িগুলো ক্লিন করে নিই, দেন তারপরে রান্নাঘরে যাব একেবারে স্নান করে। সেই জন্য চুড়িদারটা না আর চেঞ্জ করলাম না, এই চুড়িদারটাও ধুয়ে দিতে হবে। বাড়িতে এসে হাত মুখ ধুয়ে নিয়েছি। আমি যেখানেই যাই বাড়িতে এসে আগে হাত মুখটা ধুয়ে নিই, তা না হলে না নিজের ভিতরে না একটা মানে খুঁতখুঁতুনি ব্যাপার থাকে যে বাইরে থেকে এসেছি হাত মুখ ধুইনি, ঘরের কাজে হাত দিচ্ছি, এই ব্যাপারটা আমার থাকে। আর আজকে এই চুড়িদারটাও কেচে দেবো আর একটু রিভাইভ দিয়ে মারও দেবো। বেডটা আমার ক্লিন করা হয়ে গেছে, দেন এবার টেবিলটাকে ক্লিন করে নেব। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিলেন যে দিদি আপনি একা হাতে বাড়ির সমস্ত কাজগুলোকে ম্যানেজ করেন, আপনার কষ্ট হয় না? না দিদিভাই, আমার একদমই কষ্ট হয় না। আর দিন শেষে আমি হাসি মুখেই কিন্তু কাজগুলোকে শেষ করি। একটাই কারণ, এই বাড়িঘরদোর এই সমস্ত জিনিসপত্র যতটুকু আমার হয়েছে ততটুকু সবটাই আমার পছন্দের। সেই জন্য সেইগুলোকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, নিজের মানে শখের জিনিসগুলোকে সাজিয়ে রাখা আমার ভীষণ পছন্দের, যে কারণে আমার একদমই কষ্ট হয় না। আমার মনে হয় এই জিনিসগুলো আমার আমাকেই যত্ন করে রাখতে হবে, তো সেই কারণে। আর সংসারটাকে যেহেতু এখন ভালোবেসে ফেলেছি, তো সেই কারণে এখন যেন সংসারের কাজগুলো আর সেই কষ্টের জায়গাতে নেই। প্রথম প্রথম যখন আমি বিয়ে হয়ে এসেছিলাম তখন না ঘর ঝাড় দিতেও কেমন হতো যে এরকম কাজ তো আগে আমি করিনি। স্বাভাবিক, বিয়ের আগে কিন্তু মেয়েরা খুব একটা কাজ করে না, বিয়ের পরে সংসারটাকে যখন ভালোবাসতে শুরু করে তখনই কিন্তু কাজগুলোকেও ভালোবেসে করতে শুরু করে। একটা দিদিভাই আমাকে বলেছেন যে দিদি আপনার মেয়ের যে অ্যালার্জি সমস্যাটা হয়েছে, তো ওই স্থানে মানে যেখানে অ্যালার্জিটা বেরিয়েছে সেখানে যেন নিম পাতা, ডেটল, স্যাভলন এগুলোকে যাতে আমি না দিই, কারণ এগুলো দেওয়ার ফলে সেই জায়গাটা নাকি মানে শুকিয়ে কালো হয়ে যাবে, কিন্তু ভিতরে ভিতরে অ্যালার্জিটা থেকেই যাবে। তো অনেক ধন্যবাদ দিদি আপনাকে। আমি এগুলো ভেবেছিলাম যে দেবো, তারপরে আপনার কমেন্টটা পেয়ে আমি আর এগুলো একদমই ইউজ করব না। আর ডাক্তার একটা লোশন দিয়েছে, তো সেটা লাগাচ্ছি, আস্তে আস্তে কমে যাচ্ছে। আর একটা দিদিভাই বলেছেন যে দিদি আপনার ইউটিউব জার্নিটা একটু বলবেন। আমি কিন্তু শর্ট করে আমার ইউটিউব জার্নিটা আগের ব্লগে আমি বলেই দিয়েছি, আগের ব্লগ না, আগের একটা ভিডিওতে আমার গুগল অ্যাডসেন্স যেটাতে এসেছিলো সেই ভিডিওটাতে আমি বলে দিয়েছি আমার ছোট্ট করে ইউটিউব জার্নিটা। আজ থেকে আমি ইউটিউব করছি না, আমি অনেক দিন হলে ইউটিউব করছি, আমি শিখে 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 আজ কিন্তু আমি এখানে আপনাদের এত ভালোবাসা পাচ্ছি। আর আমার মনে হয় আপনাদের ভালোবাসা হয়তো আমার কপালে ছিল, আপনাদের এত সাপোর্ট, এত ভালোবাসা, এটা হয়তো আমার এই সময় পাওয়ারই ছিল।
যাই হোক, আমার কাজকে আপনারা এত ভালোবাসেন, এত আমাকে বোন বলছেন, দিদি বলছেন, এর থেকে বড় সম্মান আর হয় না। আর আমি যেহেতু বাড়ির কাজগুলো করতে ভালোবাসি, আর সেগুলোই আপনাদের খুব পছন্দের। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা মতন বাজতে যায় জানেন তো। আমার এখন মনে হচ্ছে কত তাড়াতাড়ি এই কাজগুলোকে সেরে আমি রান্নাঘরে যাব, কারণ মাম্মামকেও খাওয়াবো। আর সকালে যেহেতু মাম্মাম আজকে না দুটো চারটে ভাত খেয়েছে, সেই জন্য অতটাও তাড়া নেই। তবে যেহেতু ও দেড়টা দুটোর মধ্যে ঘুমিয়ে পড়ে, তার আগে ওকে দুটো ভাত খাইয়ে দিতে হবে, সেজন্য ভাবছি কত তাড়াতাড়ি এই কাজগুলোকে শেষ করব। মাম্মাম আছে নিচে ওর ঠাম্মির কাছে। আর এই কটা দিন না প্যাকেটের খাবার ওর প্রচণ্ড বায়না ধরেছে যে প্যাকেটের খাবার ওকে দিতেই হবে। যাই হোক, ওকে এখন একটা ডিম সিদ্ধ দিয়ে আসছি নিচে, ও ওটা খাচ্ছে।
ঘরের কাজ আমার মোটামুটি সবই হয়ে গেছে প্রায়, আর এবার রান্নাটা বাকি আছে। তো রান্না করতে যাওয়ার আগে আমি স্নানটাও সেরে নেব। আর আগের দিন রাত্রেবেলা আমি ভিজিয়ে রেখেছিলাম শসা, ভেন্ডি আর ঝিঙের দানা, বাজার থেকে কিনে এনেছিলাম, তো সেগুলোই এখন পুঁতবো। আর বারো ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। আর জ্যাঠা শ্বশুরের কাছ থেকে শুনে আসলাম কিভাবে প্রসেসিং আছে, মানে বীজগুলো পোতা। উনি যেহেতু এতদিন ধরে চাষবাস করে এসছেন, এখন পারে না, বয়স হয়ে গেছে। তো চলুন আগে ওই কাজটা করে তারপরে স্নান করবো, দেখতে থাকুন।
এখানে দেখুন আমি সমস্ত দানাগুলোকে ভিজিয়ে রেখেছি। এইটা হচ্ছে তোমার ঝিঙের দানা। দানাগুলো পোতার পরে যখন গাছ বার হবে তখন ওই বড় টবে আমি পুঁতে দেবো। এখন চারাগুলোকে বার করার জন্য এরকম প্লাস্টিকের যে গ্লাসগুলো হয় সেগুলোই আমি ইউজ করছি। তো বললো আগে চারাগুলো বার করে নিতে, তারপরে বড় টবে পুঁততে। তো এখানে থাকুক, চারাগুলো আমার পোতা হয়ে গেছে, এখন অপেক্ষার সময়। স্নান সেরে নিয়েছি, দেখলাম বেশ খানিকটা পাকা উচ্ছে ছিল জানেন তো। আর দানাগুলোকে আমি ফেলবো না, ভাবছি দানাগুলোকে শুকিয়ে এই যে উচ্ছে গাছ করব। কি জানি আমার এখন খুব সবজি গাছ লাগানোর শখ হয়েছে, কারণ আমার না মানে বাড়িতে সবজি, তারপর শীতের সময় ফুল গাছ, এগুলো না আমার প্রচণ্ড নেশার একটা জিনিস। যাই হোক, এখানে আমি উচ্ছেটা কেটে নিচ্ছি। আর পাকা উচ্ছে ভাজতে না একদমই ভালো লাগে না, আর খেতেও ভালো লাগে না, কেমন যেন একটা বেশ জল জল ভাব চলে আসে পাকা উচ্ছের ভিতরে। সেজন্য ভাবছি একটা আলু দিয়ে এই উচ্ছে চচ্চড়ি করে নেব। আগের দিন রাত্রেবেলা লুচি করা হয়েছিল, তো সেই তেল কিছুটা ছিল, সেই তেল দিয়ে ভালো করে আগে উচ্ছেটাকে ভেজে নিচ্ছি। উচ্ছেটা খানিকটা ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেব বড় বড় লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো। এগুলো আলুটা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে জল দিয়ে ঢাকা দেব। আগে কিছুটা ভাপিয়ে নেব, তারপরে। এখানে কেজি খানিক মতন চিকেন আছে। চিকেনটাকে আমি তেল এবং লেবুর রস দিয়ে খুব ভালো করে মাখিয়ে রেখে দেবো, তারপরে চিকেনের মশলাটা করব। আমি এখানে কিন্তু লবণ আর হলুদটা দিচ্ছি না। লবণটা দিলে কি হবে, তেলের ওপরে আমি যখনই চিকেনটা দেবো জল ছাড়তে শুরু করবে, আর বেশিক্ষণ কষানো যাবে না। আর এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো যাই আছে সমস্তটা কেটে নেব। আর আজকে না ধনে পাতাটা নেই, আর বাজারে গেলাম তো দেখলাম ভালো ধনে পাতাও আমি পেলাম না, ওই শুকিয়ে যাওয়া মতন ধনে পাতা। আর এখানে বেশ কিছু আলু আমি কেটে নিচ্ছি। আর আমাদের বাড়িতে চিকেন হলে আলু কিন্তু খুব টানাটানি পড়ে যায়, কারণ আলু খেতে আমরা প্রচণ্ড ভালোবাসি।
আলুটাকে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেওয়ার পরে তারপরে এখানে গোটা মশলা দেবো, ফোড়ন, জিরে, গরম মশলা আর শুকনো লঙ্কা। তারপরে চিকেনটাকে ভালোভাবে করে নেব। প্রথমে পেঁয়াজ, রসুন এগুলো সমস্তটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। পায়েল বোন আমাকে জিজ্ঞাসা করেছে যে দিদি তুমি ইউটিউব ভিডিও তুমি কোথা থেকে আপলোড করো, ইউটিউব থেকে নাকি ব্রাউজার থেকে? তো আমি ইউটিউব থেকেই সমস্ত ভিডিও আপলোড করি এবং ওয়াইটি স্টুডিওর মাধ্যমে ট্যাগ, থাম্বনেল, ডিসক্রিপশান সমস্তটা কিন্তু আমার ওয়াইটি স্টুডিওর ভিতরে গেলেই হয়ে যায়। আমি আলাদা করে ব্রাউজার ইউজ করি না, কারণ ওটা না আমার প্রচণ্ড মানে একটা হেডেকের ব্যাপার লাগে। সেজন্য আমি সহজ উপায় ইউটিউব অ্যাপ থেকে ভিডিও আপলোড করি এবং ওয়াইটি স্টুডিও থেকে সমস্ত ভিডিও, থাম্বনেল, ট্যাগ, টাইটেল এগুলোকে সেট করি। আশা করছি আপনারা আমার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন। আর আরেকটা দিদিভাই আমাকে বলেছেন যে আমি কত দিনের মধ্যে গুগল অ্যাডসেন্স পিন পেয়েছি। আমি কিন্তু প্রায় ওই পনেরো ষোলো দিনের মাথায় আমি গুগল অ্যাডসেন্স পিন পেয়েছি। তবে অনেক দিন আগেই আমি পেয়ে যেতাম, কারণ আমার অ্যাডসেন্সে প্রবলেম হয়ে গেছিলো, যে কারণে আমি অ্যাডসেন্সটা আবার নতুন করে করেছি, যে কারণে পুরো এক দেড় মাস আমার মানে গুগল অ্যাডসেন্স পিনটা হাতে আসতে দেরি হয়ে গেল। তো এই হচ্ছে ব্যাপার। আর এইদিকে দেখুন মাংসটাও কষানো হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। এবারে গরম জল দিয়ে দেবো। গরম জল আগে থেকেই করে রেখেছিলাম। আজকে না খুব একটা বেশি ঝোল বা খুব একটা বেশি কষা কষা রাখবো না। আজকে মামামের বাবা বললো একটু কষা কষা করতে, তবে কষা কষা করলে না দুবেলা টানা যাবে না জানেন তো, সেই জন্য ওবেলা আবারও কিছু একটা করতে হবে। ওবেলা হালকা করে রুটি করে নেব দুটো, তা না হলে ভাত থাকলে ভাত। এখন যেহেতু গরম পড়ে গেছে, এখন থেকে ভাবছি রাতে করে ভাতই খাবো। যাই হোক, সমস্ত কোটো কাটা মশলাপাতি সমস্তটাই তুলে দিয়েছি। আর এদিকে আমাদের চিকেন কিন্তু অলমোস্ট কমপ্লিট। এবার একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। তারপরে রান্নাঘরটাও ক্লিন করে নেব। আর একটা দিদিভাই বলেছেন যে দিদি আপনি ঘরের সমস্ত কাজ করেন, এত এনার্জি পান কি করে? তো মনের একটু সাহস এবং অফুরন্ত ইচ্ছা যে আমার এই টাইমের মধ্যে কাজগুলো করতে হবে, তো এই জন্যই আমি টাইম পেয়ে যাই। আর কোলে যদি একটা বাচ্চা থাকে তখন টাইম টু টাইম একদম ম্যানেজ হয়ে যায়, তা না হলে বাচ্চাটার কষ্ট হবে, এই আর কি। রান্নাঘর ক্লিন করে নিলাম। এবার হাজব্যান্ডকে খেতে দেব। ভাত দিয়েছি আর দিয়েছি আলু উচ্ছে তরকারি, আর দিয়ে দেবো চিকেন। মামামের বাবা খুব একটা বেশি চিকেন খায় না, ওই দুই থেকে তিন পিস ব্যাস ওর চিকেন খাওয়া হয়ে গেল। তবে আমি প্রচণ্ড ভালোবাসি জানেন তো। একটা লেবু লঙ্কা দিয়ে লাঞ্চ থালিটা আমার সাজানো হয়ে গেছে। আজকের মতন ব্লগটা এত দূরই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।